আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তিন পয়েন্ট এক তিন পয়েন্ট একের সংখ্যা পদ্ধতির আজকে আমার তিন নাম্বার ক্লাস তোমাদের সামনে তুলে ধরছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর আগে আমি পূর্ণ সংখ্যার দশমিক থেকে দশমিক থেকে অক্টাল, অক্টাল থেকে মানে বাইনারি সবগুলো কনভার্ট করে দেখাইছি। আজকে আমি তোমাদের কি করব, ভগ্নাংশের দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করব, সেই অঙ্কটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আমি দুইটি অঙ্ক দিয়েছি, দেখো একটা হচ্ছে দশমিক সিক্সটি এইট আর একটা হচ্ছে থার্টি থার্টি এইট দশমিক ফিফটিন। এটা হচ্ছে দশমিক, এটা দোনোটারে কি করবো আমরা বাইনারিতে কনভার্ট করব, ঠিক আছে? তাহলে বাইনারিতে যদি কনভার্ট করি তাহলে এখানে আছে দশমিক, দশমিকের পরে যে সংখ্যাটা থাকে এটারে বলা হচ্ছে হলো যা ভগ্নাংশের সংখ্যা, আর দশমিকের আগে যেটা থাকে ওটারে বলা হচ্ছে যা পূর্ণ সংখ্যা। আর এখানে কিন্তু পূর্ণ সংখ্যা আর আর ভগ্নাংশ সংখ্যা দুইটা একসাথে দিছি, তারপরও তোমরা এটা দেখে নিবে। তারপর আছে কি সিক্সটি এইট, আমি এই অঙ্কটা সমাধান দিতেছি, দেখো একেবারে সহজ নিয়মে, ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আছে দশমিক সিক্সটি এইট, দশমিক সিক্সটি এইট, দশমিক সিক্সটি এইটটা আমরা গুণ করবো। আমরা পূর্ণ সংখ্যা হলে কি করতে হয়, ভাগ করতে হয়, আর ভগ্নাংশের সংখ্যা হলে কি করতে হবে, গুণ করতে হবে। এই দুইটা কথা মনে রাখবা তোমরা। তাহলে এই যে যে বেস দুই আছে, দুই দিয়ে আমরা কি করবো, এটারে গুণ করে দেব, এটারে কি করব, দুই দিয়ে গুণ করব। তাহলে আটষট্টি দ্বিগুণি কত হয় আমাদের, হয় আটষট্টি দশমিক আটষট্টি দুগুণি হয় one point one point thirty six, one point কত থার্টি সিক্স। তাহলে এখানে আমরা ওয়ান ওয়ানটা এই সাইডে লিখবো, পূর্ণ সংখ্যা আছে ওয়ান, তাহলে ওয়ানটা এই সাইডে লিখবো, আর এখানে লিখবো যে দশমিক থার্টি সিক্স, দশমিক থার্টি কি সিক্স লিখবো। তাহলে থার্টি সিক্স লিখলে এটার সাথে কি করবো, আবার থার্টি সিক্সের সাথে আমরা থার্টি সিক্সের সাথে আবার গুণ দেব, এই দুই গুণ দেব। তাহলে দুই গুণ দিলে কত হয় দেখো তো, দশমিকের সাথে থার্টি সিক্স গুণ দিলে কত হয় পঁয়ত্রিশ দুগুণি সত্তর, ছত্রিশ দুগুণি কত বাহাত্তর। তাহলে এখানে হইব কি দশমিক বাহাত্তর, এখানে আমরা লিখবো কি দশমিক সেভেন্টি টু, দশমিক সেভেন্টি টুর সাথে এখানে কিন্তু পূর্ণ সংখ্যার, এখানে কিন্তু দশমিকের আগে কোনো পূর্ণ সংখ্যা আসে না, এই জন্য আমরা এখানে কি করব, কিছু না আসলে এখানে একটা শূন্য দিব। তারপরে এটার আবার গুণ দিব কত দিয়ে, দুই দ্বারা গুণ করব। তাহলে এখন আমাদের বাহাত্তর দুগুণি কত হয় তোমরা মনে করো, এখানে বাহাত্তর দুগুণি আমার সত্তর দুগুণি কত একশো চল্লিশ, আর বাহাত্তর দুগুণি কত একশো চুয়াল্লিশ। তাহলে একশো সরি ওয়ান পয়েন্ট চুয়াল্লিশ, বাহাত্তর দুগুণি দশমিক বাহাত্তর দুগুণি ওয়ান পয়েন্ট চুয়াল্লিশ। তাহলে এখানে হইবে কি ওয়ান, এখানে হইবে ওয়ান, আর এখানে হইবে কি, এখানে হইবে দশমিক কত চুয়াল্লিশ হবে, এখানে চুয়াল্লিশ। এইটার আবার কত দিয়ে গুণ দিব, এটার আবার দুই দ্বারা গুণ করব, ঠিক আছে? এটার কত দিয়ে গুণ করব, দুই দ্বারা গুণ করব। বাহাত্তর দুগুণি কত ওয়ান পয়েন্ট চুয়াল্লিশ, আমার মনে হয় এটাই, ঠিক আছে? তাহলে সত্তর দুগুণি একশো চল্লিশ, আর হচ্ছে বাহাত্তর দুগুণি চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে দশমিক চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ দিয়ে এইটার আবার কি করবা তোমরা গুণ করবা, তিন থেকে চারবার গুণ করলেই অঙ্ক এনাফ, এর বেশি আর করার দরকার নেই। তাহলে হয় কত, চুয়াল্লিশ দুগুণি কত, চুয়াল্লিশ দুগুণি হচ্ছে পয়েন্ট অষ্টআশি, পয়েন্ট কত অষ্টআশি। তাই এইটার আমরা কত দিয়ে দুই দ্বারা গুণ করবো। তাই এখানে এখানে কিন্তু দশমিকের আগে কোনো সংখ্যা আসে নাই, না আসলে কি করবো এখানে আমরা শূন্য ইউজ করবো। এরপরে আর আমাদের যাওয়ার দরকার নাই, এক দুই তিন চারবার গেছি, তিন থেকে চারবার গেলেই আমাদের অঙ্ক শুধু ওয়ান থাকলে আর যাওয়ার কোনো দরকার নাই। তাহলে এইটার উত্তর লিখবো কীভাবে, এটার উত্তর লিখবো হলো যে উপর থেকে নিচ দিকে, নিচের দিকে, উপর থেকে কি নিচের দিকে। তাহলে এটার উত্তর কি হবে বলো তো, ওয়ান জিরো ওয়ান জিরো, আর এখানে হবে কি দশমিক, যেহেতু এখানে দশমিক, এখানে দশমিকের পরে সিক্সটি এইটের বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে। আচ্ছা এইটা আমাদের শেষ। এখন আমরা কি করব, থার্টি এইট দশমিক ফিফটিন, এটা হচ্ছে কি দশমিকে আছে, পূর্ণ সংখ্যাও আছে, ভগ্নাংশের সংখ্যাও আছে, দুইটার কি করব, দুইটার আমরা বাইনারিতে কনভার্ট করব, ঠিক আছে। বাইনারিতে কনভার্ট করলে থার্টি সিক্স থার্টি এইট আমরা এখানে দেখো থার্টি এইট আমরা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে কি করতে হয়, ভাগ করতে হয়। কত দিয়ে ভাগ করব, যেইটায় কনভার্ট করব সেইটারে দিয়ে ভাগ করতে হবে। তা আছে কত, দুই, দুই দ্বারা আমরা এটারে ভাগ করলে হয় কত, দেখো তো উনিশ দুগুণি কত আটত্রিশ, উনিশ দুগুণি আটত্রিশ, তা উনিশ উনিশ দুগুণি আটত্রিশের সাথে মিললে গেছে কিছু থাকে না ভাগশেষ, তাহলে থাকে কি একটা শূন্য। এখন আমরা এইটারে কি করবো, এইটার আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে হয় কত নয় দুগুণি আঠারো, তাহলে নয় দুগুণি যদি আঠারো হয় তাহলে আছে কত উনিশ, তা ভাগশেষ থাকে কত এক, এই ভাগশেষটা আমরা এইখানে পৌঁছে দেব। তারপর আবার এইখানে কি করব, দুই দ্বারা গুণ করব, তাহলে চার দুগুণি আট, আট হলে আছে কত নয়, ভাগশেষ থাকে কত এক, তাহলে এখানে আমরা দিব এক দিব। তারপর আবার কত দিয়ে ভাগ দিব, দুই দ্বারা, দুই দুগুণি চার, আমাদের ভাগশেষ কিন্তু দুই দুগুণি চার মিললে যায়, তাহলে ভাগশেষ থাকে কি শূন্য। তারপর আবার এটারে কি করব, দুই দ্বারা ভাগ করব, দুই যায় একবার থাকে কি শূন্য। এখন আবার এটারে কি করব, দুই শূন্য এক। এটা এখন লাস্টের ভাগটাকে অনেকেই বুঝবে না, তাহলে এই ভাগটা না বোঝার জন্য আমি প্রথম ক্লাসে বুঝিয়ে দিছি, এখনও বুঝিয়ে দিই। দেখো এই দুই দ্বারা যদি এক রে ভাগ করো, দুই দ্বারা যদি এক রে ভাগ করো, এখন যদি এখানে একটা একও দাও, এখানে ওয়ান দাও, তাহলে ওয়ান দ্বারা দুই রে গুণ করলে দুই একে দুই হয়, তাহলে কি আরে একের চাইতে কিন্তু দুই বেশি হয়ে যায়, তাহলে তাহলে তার হইব না। তাহলে এখানে আমরা কি ইউজ করবো বলো তো, শূন্য ইউজ করবো। তাহলে শূন্য ইউজ করলে জিরো ইউজ করলে জিরো দিয়ে টু রে গুণ করলে হয় জিরো অক্ষে জিরো, আর ভাগশেষ থাকে ওয়ান। তাহলে ভাগফল লিখবো এখানে, আর ভাগশেষ যাবে কোথায় লাস্টে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটার উত্তরটা লিখবো কিভাবে, এটার উত্তরটা লিখবো নিচ থেকে উপরের দিকে। তাহলে এখানে হবে ওয়ান জিরো জিরো লিখবো কি ওয়ান জিরো জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো এইটা, তারপর হবে কি এই যে দশমিক, দশমিকের পর এখন থেকে অঙ্কটা করি না, এই পনেরোরে এখন আবার অঙ্ক করব, ঠিক আছে।
এখন দেখো এখানে আমরা কি করব, এখানে লিখব কত, এই যে দশমিক পনেরো আছে, দশমিক ফিফটিন আছে, তাহলে এটার আমরা লিখব দশমিক, দশমিক কত ফিফটিন, ফিফটিন গুণ দিব দুই দ্বারা, কে এটার বেস আছে কত দুই, তাই না? দুই বেস থাকলে আমরা দুই দ্বারা গুণ করবো। এখন পনেরো দ্বিগুণই কত, পনেরো দ্বিগুণই হচ্ছে যে পয়েন্ট তিরিশ, তাহলে পয়েন্ট তিরিশ হলে এখানে কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা আসে নাই, এই জন্য আমাদের এখানে কি করতে হবে, এখানে ইউজ করতে হবে শূন্য জিরো, আর এখানে হলে যে কত তিরিশ, এখানে ইউজ করতে হবে তিরিশ। তাহলে এইটার আবার কত দিয়ে গুণ দিন বলো তো, দুই দ্বারা গুণ দিতে হবে। তাই দুই দ্বারা যদি গুণ দিই তাহলে এখানে হয় কত তিরিশ দুগুণই ষাট, তাহলে হয় কত পয়েন্ট ষাট হয়। এখানে দিবা এখানে কি পয়েন্ট ষাট, পয়েন্ট ষাট, তাহলে এখানে কিন্তু পূর্ণ সংখ্যা কোনো রইল না। পূর্ণ সংখ্যা না থাকলে কি হয়, এখানে হয় শূন্য। তারপর এটার গুণ দিব কত দিয়ে, দুই দ্বারা গুণ করব। তারা দুই দ্বারা গুণ করলে এবার কত হয় বলো তো, ষাট দুগুণি কত one point twenty, one point বিশ, তাহলে কি এক দশমিক, তাহলে এখানে কি পূর্ণ সংখ্যা কিন্তু একটা আসে, এক আসে। তাহলে আমরা এই ওয়ানটা এখানে দিব, ওয়ানটা দেওয়ার পর এখানে কি করব দশমিক বিশ, দশমিক বিশ দিব, এটার আবার কত দিব দুই দ্বারা গুণ করব। তাহলে এখানে কত হয় বিশ দুগুণি চল্লিশ, পয়েন্ট কত হয় চল্লিশ, পয়েন্ট চল্লিশ কিছু থাকে না, এখানে থাকে কি শূন্য। তাহলে এখানে আবার দুই দ্বারা গুণ দিব, তাহলে কয়বার গুণ দিলাম এক দুই তিন চার, তিন চারবার দিলে আমাদের এনাফ, আর দেওয়া লাগে না। তাহলে আমাদের এটার উত্তর দ্বারা কি, এটার উত্তরটা লিখবো উপর থেকে নিচের দিকে, ঠিক আছে। তাহলে এখানে জিরো জিরো ওয়ান জিরো, তাহলে এখানে হইব কি, এখানে হইব কি জিরো দশমিক জিরো জিরো ওয়ান জিরো, এটার আমরা এই, এটার উত্তর হচ্ছে যে এটা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ অঙ্ক তোমরা বুঝতে পারছো। এরপরে আমি নেক্সটের ক্লাসে আমরা কি করব, পরের ক্লাসে আমরা আরও বড় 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 সংখ্যা দিয়ে তোমরা ভগ্নাংশ থেকে অক্টাল, হ্যাঁ ভগ্নাংশ দশমিক থেকে অক্টাল, তারপরে হেক্সাডেসিমাল, এগুলো আমরা বড় সংখ্যা দিয়ে তোমাদের আরেকটা ক্লাস দিব। ভগ্নাংশের এবং পূর্ণ সংখ্যা দিয়ে দুই আরেকটা ক্লাস দিলে তোমরা এই ক্লাসটার সমাধান আশা করি হয়ে যাবে, তোমাদের আর সমস্যা বাঁচবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি math education math education home চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার এই চ্যানেলে এক নবম দশম শ্রেণী ও একাদশ দ্বাদশ শ্রেণীর সকল অঙ্ক, আইসিটি একাদশ ও দ্বাদশ শ্রেণী আইসিটি সকল অঙ্ক এই এই চ্যানেল থেকে তোমরা দেখতে পারবো ধারাবাহিক আকারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার পাশে থাকো, আমরা আমি তোমাদের সব সময় তোমাদের সাথে আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।